এখন বাজে সকাল 6টা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আজকের সকালটা শুরু হলো ফুল দিয়েই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। ভোর 5টার সময় উঠে সুরজ ভাই আর সাথে তরুণ ভাই দুজন মিলে গেছিল মার্কেটে ফুল আনতে। কিসের জন্য আনছিল বলো তো? কালকে মণ্ডপ বানাবে এই কারণে, কাঁচা ফুল দিয়েই মণ্ডপ সাজাবে। আর আজকে কিন্তু আমার মেহেন্দিও, তো মেহেন্দির অনুষ্ঠানও হবে সন্ধ্যাবেলা। তো বাড়িতে অনেক কাজ। আর এদিকে আমাদের মণ্ডপের কলা গাছও চলে আসে, কলা গাছ দিয়েই মণ্ডপ সাজাবে সুন্দর করে। আর মণ্ডপের কাজটা নিয়েছে ছোট দাদা। তো ছোট দাদা, সুরজ ভাই সবাই মিলে মণ্ডপ সাজাবে আজকে রাতেই। আজ রাতেই করে রাখবে, কারণ কালকে তো সকাল থেকেই অনুষ্ঠান শুরু হবে আমার বিয়ের। তো আজকে সব মেহেন্দির অনুষ্ঠানের জন্য এই দেখো মেহেন্দি আর্টিস্ট চলে আসে, আর সাথে আমার দুটো ফ্রেন্ডও চলে আসে, ভবানী আর প্রিয়সী, আর পেছনে মেহেন্দি আর্টিস্ট। এদিকে আমি স্নান করে একদম রেডি হয়ে আছি যে ওরা আসলেই আমি শাড়ি পরে মেহেন্দি পরতে বসে যাব। আর এখন বাজে 12টা, ওরা চলেই আসছে। আর আমি তাড়াতাড়ি করে স্নান করে শাড়ি পরে রেডি মেহেন্দি পরতে বসে গেছি। এই যে মেহেন্দি আর্টিস্ট কী যেন মাখছে, মেহেন্দি পরানো এখন শুরু করে দিবে, জানি না কেমন হবে। আর আমার মুখটা দেখতেই পারছো এখানে কেমন করেছি, কারণ কি যেটা কি তেল না কি লাগাচ্ছিল, এত বাজে গন্ধ, মানে কি বলবো আর। আর তাছাড়াও আমার প্রচণ্ড পরিমাণ খিদা পাইছে, এখনও বাড়িতে খাওয়ার হয়নি। সকালবেলা গলা রুটি হয়েছিল, কিন্তু আমি গোলা রুটি খাই না দেখে আমি খাইনি, তো ভাতও এখনও হয়নি। আর এদিকে আমার মেহেন্দি আধা হয়ে গেছে, আর ওইদিকে বড়দিকে আর প্রিয়সীকে ফেসিয়াল করে দিচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ভবানী। আর এদিকে এক সাইডের মেহেন্দি আমার কমপ্লিট। আর দেখতে পাচ্ছ কত লোক আসছে, সবাই সুন্দর করে সাজুগুজু করে আসছে আর অনেক ডান্স করছিল, ঠিক আছে। আর আমি এটা মিউজিক দিতে পারছি না, কারণ কপিরাইট পড়বে এই কারণে। এটা হচ্ছে একটা ভাস্তি, দুটোই ভাস্তি সুন্দর ডান্স করছিল। আর এদিকে প্রিয়সী আমাকে মেকআপ করে দিচ্ছিল, মেহেন্দি মেকআপ লুক। ও অনেক ভালো মেকআপ করছে, তোমরা দেখতে থাকো ব্লগটা, আমার এখন ফুল লুক দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমাকে কেমন ভূতের মতো লাগছে। তো গাইস, মেকআপ করার সময় মানে এখন এমন লাগবেই, যখন মেকআপটা হয়ে যাবে তখন দেখবে। আর এদিকে সবাই কি সুন্দর নাচ করছে, আর আমি বসে থাকতে মানে ইচ্ছা হচ্ছে না, আমার মনে হচ্ছে যে আমিও উঠে ডান্স করি। তো কি আর বলবো, ডান্স করা তো যাবে না, কারণ আমাকে আগে মেহেন্দিটা করে নিতে হবে। আর এখন বাজে 4টা, আর এদিকে সবাই ডান্স করছে আর আমার বসে বসে কোমর ব্যথা হয়ে গেছে। আর এদিকে আমি মেকআপ করছি, প্রিয়সী আমাকে মেকআপ করে দিচ্ছে, আর এই ভাস্তিটা আইসে একটা চুমু খেয়ে নিচ্ছে আমার গালে। তো সেটাই ভিডিওতে নেওয়ার জন্য আরেকবার বললাম, তুই তাহলে আরেকবার চুমু খা। তো আমাকে আরেকবার চুমু করলো আর কি। এত ভালো লাগছে কি আর বলবো। আমি এদিকে অন্যজনের সাথে কথা বলছি, ও আইসে গালের মধ্যে চুমু দিয়ে দিছে। সত্যি কি বলবো আর। তারপর এখানে আমার এক সাইডের মেহেন্দি কমপ্লিট। হ্যাঁ, আর এক সাইডের মেহেন্দি হয়নি, তো ওটাই সবাই ফটোশ্যুট করে নিচ্ছিল। আর ভাইও ফটোশ্যুট করে নিচ্ছে, এদিকে আমার বেস্ট ফ্রেন্ডও ফটোশ্যুট করছে, আর ওইদিকে রাকেশ আসছে। আমার লুকটা দেখে তো মানে কি বলবো, আর ও সেই হাসি <laughs> মানে। আর এদিকে এখন আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ফটো তুলে দিচ্ছে, ঠিক আছে। আর এদিকে সবাই অনেক লোকজন চলে আসছে। আমার না ইচ্ছা হচ্ছিলো যে আমি উঠে একটু ডান্স করি, বাট কি আর করা যায়, ডান্স করতে পারবো না। তাই তাড়াতাড়ি বলছি যে তাড়াতাড়ি আমাকে এই সাইডের হাতের মানে মেহেন্দিটাও করে দাও। তো মেহেন্দি আর্টিস্টও মানে অনেক বোরিং হয়ে গেছে, বোরিং বলতে ওরও হাত ব্যথা হয়ে গেছে আর কি। ওইদিকে ওর হাত ব্যথা হয়েছে আর এদিকে আমার বসে বসে কোমর ব্যথা, দুজনেরই কষ্ট। আর এদিকে রিকুকে দেখতেই পারছো, ও একটা ইয়েলো কালারের পাঞ্জাবি পরে মানে আয়নাতে পুরা স্টাইল মারছে আর কি। তো এদিকে আমার ভবানী ফ্রেন্ড বলছে তুই একটু ফেসিয়াল কর, মেকআপ টেকআপ কর। ও বলছে আমি জাস্ট কয়েকটা ফটো উঠে আমি নিচে চলে যাব, কারণ নিচে অনেক কাজ, মণ্ডপ বানাচ্ছে আর অনেক কিছু স্টেজও বানাচ্ছে। তো এদিকে আমি মেহেন্দি পরছি আর ওইদিকে ও ফাজলামি মারছে আর কি। আর এখানে আমার মানে এতই কোমর ব্যথা হচ্ছিল যে আমার একদম আমি আর কিছুই ভালো লাগছিল না আর কি, মনে হচ্ছিলো যে কখন হবে কখন হবে, একটুকু ধৈর্য নাই। তারপরে রিকু আমার পাশে বসে বলে তাহলে আমিও কয়েকটা ফটো তুলে নিই। এদিকে ফটো তুলছে আর ভবানী কী সব কথা বলছে সেটার জন্য আমি ওর সাথে একটু ঝগড়া করছি। আর ওদেরকে এত করে বললাম যে তোরা থাক থাক, তো ওরা থাকলো না। ওরা বলছে যে বিয়ের দিন সকালবেলা আসবে, আজকে নাকি চলে যাবে। তাই আমিও আর জোর করলাম না, কারণ ওদেরও প্রবলেম আছে বাড়িতে। আর তোমরা মেকআপ লুকটা দেখে বলো মেহেন্দির লুকটা আমার কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমার কি আর বলবো, আর মানে ধৈর্য হচ্ছিলো না, মনে হচ্ছে যে আমি একটু দাঁড়াই একটু দাঁড়াই, মানে এত কষ্ট লাগবে। আগে জানলে আমি আলতা পরেই মানে দু হাতে আলতা পরে নিতাম, অনেক ভালো হতো আর কি। মানে প্রচুর সময় লাগে মেহেন্দি পরতে। আর আমার সব থেকে বেশি ধৈর্য নাই যে আমি এতক্ষণ বসে থাকি, আমি দাঁড়ায় থাকতে পারবো কিন্তু আমার বসে থাকতে অসুবিধা হচ্ছিলো। তারপর এখানে আমি বোরিং হচ্ছি দেখে ওরাও আমার পাশে বসেছিল আর আমরা সবাই মিলে হাত দিয়ে আর কি নাচ করছি, বসে বসেই নাচ করছি। আর প্রিয়সীকে দেখছো <laughs> ও কি নাটক মাইরে ডান্স করতেছে, কি আর বলবো। ও বলছে আমরা এইভাবে ছোটোবেলায় ডান্স করতাম।
আমি এত বোরিং হচ্ছিলাম দেখে আমার ফ্রেন্ড দুটা পাশে বসে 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 ডান্স করছে, আমিও ওদের সাথে সাথে ডান্স করছিলাম আর কি। আর এদিকে প্রিয়সী তো পুরা জোশ নিয়ে ডান্স করছে, তোমরা দেখতেই পারছো। আর এদিকে মন্দিরাও চলে আসছে, রিয়াও চলে আসছে, তারপর কৃষ্ণাও ভিডিও কল করছে। কৃষ্ণার উপর তো আমার প্রচুর রাগ, কারণ ও আমার বিয়েতে আসলো না। যাই হোক, ও একটু ব্যস্ত আছে। আর এই যে আমার মেহেন্দি প্রায় কমপ্লিট। তো আমরা অনেক কথাবার্তা বলছিলাম আর আমার মানে ভিতর থেকে যে আমি কি বলবো তোমাদেরকে, বসে থেকে যে আমার কোমর ব্যথা, এত বোরিং ভিতর থেকে লাগছিল, মনে হচ্ছিলো যে কখন দাঁড়াবো কখন দাঁড়াবো। তো ফাইনালি কমপ্লিট আর কি, একটু বাকি আছে।
মানে শুধু আঙ্গুলগুলোই কালার করবে, তাছাড়া সব মানে কমপ্লিট। তো এতক্ষণে মনে হচ্ছিলো যে এবার দাঁড়াতে পারবো, এবার একটু ভালো লাগছে। আর তোমরা জানো না, আমি এখানে ঘাটাই দিচ্ছি, ওখানে ঘাটাই দিচ্ছি, মেহেন্দি আর্টিস্ট বলছে বাপরে বাপ এত চঞ্চল ব্রাইড।
হাতটা দেখো, হাতটা দেখো না, পিছনে ঘুরা।
<laughs> তো আমি বলছি আমার মতো ব্রাইড পাইছো? তো বলছি কি না, তোমার মতো ব্রাইড পাইনি, কিন্তু আমি ক্লায়েন্ট পাইছি।
চন্দনাদের বলছিস কবে? বলছিলাম তো মেসেজে। তুই একা বলছিস? না।
মানে আমি একটুকু ধৈর্য রাখতে পারছিলাম না, কারণ কি কি মনে হচ্ছিলো যে কখন দাঁড়াবো, আর পাটাও পুরো ঝিনঝিন ধরে গেছিলো আর কি।
কালকে জিপসিগুলো রাখে, জিপসিগুলো দিয়ে আরো কানের বানানো চন্দনা আমাকে বলছো আসবে মনে হয়। হলুদ কালারের ছোট ফুল আছে।
তো তারপর এখানে চলছিল আমার ফটোশ্যুট। তো কেমন হয়েছে মেহেন্দিটা কমেন্টে জানিও কিন্তু সবাই। আর এই যে এখানে আমার ফ্রেন্ডগুলো চলে যাবে, আমার ভীষণ খারাপ লাগছিল। ওদেরকে এত করে বললাম যে তোরা থাক থাক, কিন্তু ওরা কিছুতেই কথা শুনলো না, ওরা চলে যাবে। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছে আর আমাকে ছেড়েই খাওয়া দাওয়া করে নিচ্ছে। দেখো তাহলে এমন বান্ধবী কোথায় পাওয়া যায়। হ্যাঁ, কি এসে বলবে যে একটু খা, আমি খাওয়াই দিচ্ছি, না আমাকে ছেড়ে ওরা খাইয়ে নিচ্ছিলো। তো তারপরে এদিকে ওদেরকে সবাইকে বাই বলে, মানে ওরা চলে যাচ্ছিলো, ওরা সবাই বাই বলছিল আমাকে। তো বলছে আসছে বছর আবার হবে, বলছে হ্যাঁ, আমি তাই বলছিলাম যে হ্যাঁ আগের বছর অ্যানিভার্সারিতে আবার এরকম এনজয় করব। তো তারপর ওরা চলে যাচ্ছিলো, আমার ভীষণ খারাপ লাগছিল, কি আর করা যায়। ওরা থাকলে মনে হচ্ছে যে বিয়েবাড়ি বিয়েবাড়ি, ওরা যখনই চলে গেল আমার খুব খারাপ লাগছিল। আর এদিকে রিকু ওদেরকে পৌঁছতে গেছিলো, ওদেরকে পৌঁছে দিয়ে চলে আসছে আবার বাড়ি। তো এসে আমাকে খাইয়ে দিচ্ছে, ও খাচ্ছে, আমিও খাচ্ছি, কারণ ও আজকে সারাদিন ভাত খায়নি, আমাকে তাও প্রিয়সী মাঝখানে খাইয়ে দিচ্ছিল। তারপর দুজন মিলে এখন খাইয়ে নিচ্ছি আর অনেক কথা বলছি আজকের ব্যাপার নিয়ে। তো এই যে তারপর আমি মানে এখন <laughs> মানে আমি কি হয়ে গেছি আমি বুঝতে পারছি না, আমি না নাক চুলকাতে পারছি, না চুল বাঁধতে পারছি, না শাড়ি খুলতে পারছি, মানে কি করব আমি দুই হাত নিয়ে জানি না কখন যে শুকাবে। আর প্রচণ্ড ক্লান্ত লাগছিলো, মনে হচ্ছিলো যে কখন ঘুমাবো, কখন মানে এই মেকআপটা উঠাবো, এইরকম আমার মাইন্ডে হচ্ছিল। মানে কি বলবো, আর বিয়েতে এইরকম খাটতে হয়, আগে জানলে বিয়েটাই করতাম না। তো গাইস আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বেশি বড় ব্লগ বানাতে পারিনি, কারণ আমি কি করব, কোন দিকে যাব, কারণ আমার মতো কেউই ভিডিও ক্লিক নিতে পারে না ব্লগের আর কি। তো আমি বান্ধবীকে, এই বান্ধবীকে বলি, ওই বান্ধবীকে বলি, ওরাও আর কি নাচতেই ব্যস্ত। তো যেইটুকু পারছি ওইটুকুই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো সবাই কমেন্টে জানিও আমার মেহেন্দি লুকটা কেমন লাগলো, আর মেহেন্দিটা কেমন লাগলো, আর আমার সাজটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। তো দেখা হবে নতুন একটা ব্লগে, আমার বিয়ের ব্লগ নিয়ে আমি আসবো। তো গাইস আজকের জন্য তাহলে এখানেই শেষ করি, টাটা, ভালো থেকো সবাই, আর ব্লগ দেখতে থাকো। ওকে, টাটা।